বিএনপির দলের কর্মী ভাই, আমি সবাই রে জানাই, বিএনপি দলের কর্মী ভাই, আমি সবাই রে জানাই, ঘরে বসে না থেকে চলো বাড়ি বাড়ি যাই, মা বোনদেরকে বুঝাইয়া ধানের শীষের ভোট চাই। ওরে বিএনপির কর্মী ভাই, আমি সবাই রে জানাই, বিএনপি দলের কর্মী ভাই, আমি সবাই রে জানাই, চলো চলো আমরা সবাই বাড়ি বাড়ি যাই, মা বোনদেরকে বুঝাইয়া ধানের শীষের ভোট চাই। ইনশাআল্লাহ তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, ঘরে ঘরে ফ্যামিলি কার্ড তিনি ভাইজান দেবে। ইনশাআল্লাহ তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বাংলার ঘরে ঘরে তিনি ফ্যামিলি কার্ড দিবে, বেকার ভাতা দিবে ভাই, একত্রিশ দফায় দাবি রয়, বেকার ভাতা দিবে ভাই, একত্রিশ দফায় কথা রয়। চলো চলো কাজ করিব অনুরোধ জানাই, চলো চলো কাজ করিব অনুরোধ জানাই। শোনো বিএনপি দলের কর্মী ভাই, আমি সবাই রে জানাই, শোনো বিএনপির কর্মী ভাই, আমি সবাই রে জানাই, চলো চলো আমরা সবাই বাড়ি বাড়ি যাই, মা বোনকে বুঝাইয়া ধানের শীষের ভোট চাই। তারেক রহমানে দেখো সবারে বলেছে, বাড়ি বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করেছে। তারেক রহমানে দেখো সবারে বলেছে, বাড়ি বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করেছে। ঘরে থাকলে বসিয়া সব যাবে খসিয়া, ঘরে থাকলে বসিয়া সব যাবে খসিয়া, একজোট হয়ে চলো আমরা মা বোনকে বুঝাই, মা বোনকে বুঝাইয়া ধানের শীষের জন্য ভোট চাই।
আমরা সবাই বিএনপির কর্মী, পিছপা না হইব, ইনশাআল্লাহ বাংলাদেশে আমগো বিজয় হইব। আমরা সবাই বিএনপির কর্মী, ঘরে বসে না থাকিব, ইনশাআল্লাহ বাংলাদেশে আমগো বিজয় হইব। প্রধানমন্ত্রী তারেক রহমান, ওরে আশা হবে পূরণ। প্রধানমন্ত্রী তারেক রহমান, আশা হবে যে পূরণ। চলো চলো আমরা এবার কাঁধে কাঁধ মিলাই, বাড়ি বাড়ি গিয়ে চলো মা বোন রে বুঝাই। শোনো শোনো বিএনপির কর্মী, শোনো রে মন দিয়া, কাউকে দুর্বল ভেবো না, কথা রাখিও ভাবিয়া। শোনো শোনো বিএনপির কর্মী, শোনো রে মন দিয়া, কাউকে দুর্বল ভেবো না, কাউকে দুর্বল ভেবো না, শোনো মন দিয়া। ওরে সবাই হইয়া একজোট, ধানের শীষে দিও ভোট। সবাই হইয়া একজোট, ধানের শীষে দিও ভোট। চোদ্দ গ্রামে কামরুল ভাইয়া যেন এমপি হয়, চোদ্দ গ্রামে কামরুল ভাইয়া যেন এমপি হয়। বিএনপির দলের কর্মী ভাই আমি সবাই রে জানাই, বিএনপি দলের কর্মী ভাই আমি সবাই রে জানাই। চলো চলো আমরা সবাই বাড়ি বাড়ি যাই, মা বোনকে বুঝাইয়া ধান শীষের ভোট চাই। ইনশাআল্লাহ তারেক রহমান প্রধানমন্ত্রী চাই। চোদ্দ গ্রামে দরকার আমগো প্রিয় নেতা কামরুল ভাই। চলো চলো ফেব্রুয়ারির বারো তারিখ কেন্দ্রে যাই, ধানের শীষে মিলেমিশে ভোট দিব সবাই। ধানের শীষে আমরা সবাই ভোট দিতে চাই।